হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel the Puja official. The Puja অফিসিয়ালে সবাইকে স্বাগত জানিয়ে দেখো ঘুম থেকে এখনও মানে উঠে পড়েছি, তো এখনও বিছানা থেকে নামা হয়নি, তো এই হলো ব্যাপার। তো এখন ঘুম থেকে উঠে পড়লাম এই সবে মাত্রই। আর এখন দেখো ছেলেকে হচ্ছে এখন একটুখানি ওকে তোলা হচ্ছে। হ্যাঁ, ও দেখো এখন ঘুমিয়ে পড়েছে, মানে খুব গভীর ঘুমিয়ে একদম রয়েছে। তো ওকে অনেকক্ষণ ধরে তুলছি, তো এখনও উঠতে চাইছে না, মানে উঠে পড়বে। তো জানোই তো ঘুম থেকে মানে ঘুম ভেঙে গেলে হুট করে মানে ওঠা যায় না, তো এই হলো ব্যাপার। তো চলো এখন ওকে তুলবো আর ফটাফট করে স্কুল যাবে, রেডি করিয়ে নেবো। তো চলো ওকে তোলা যাক এখন।
ওটো ওটো, উঠে পড়ো, অনেক ঘুমিয়েছো, ওটো, 7টা বাজে, ওটো, উঠে পড়ো।
তো তারপরে বন্ধুরা ছেলেকে মানে ওকে তুলে ব্রাশ ট্রাশ করিয়ে ড্রেস পরে মানে ড্রেস ট্রেস পরিয়ে রেডি টেডি করিয়ে আরও টিফিন জল টল সমস্ত কিছু দিয়ে তো তারপরে এখন হচ্ছে ওকে মানে স্কুলে পাঠিয়ে দিলাম। তো তারপরে আমি চলে আসলাম হচ্ছে বিছানা তুলতে। তো বিছানাটার অবস্থা না, যখন আমার ছেলে এখন স্কুল যায় না, পুরো মনে ঘরের মধ্যে বিছানার মধ্যে মানে যুদ্ধ হয়, জানো তো বন্ধুরা। তো এখন হচ্ছে মানে তাড়াতাড়ি করে এখন বিছানাটা তুলে নিচ্ছি। তো চলো বিছানাটা তুলে নেওয়া যাক, আর তোমরা আমার ব্লগটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা বিছানা টিছানা তোলা তো কমপ্লিট, তো চলে আসলাম হচ্ছে ঘর ঝাড় দিতে। তো এবারে হচ্ছে ঘরগুলো ঝাড় দিয়ে নেব। আর ঘরটা রাতেও যখন বিছানা করা হয় তখন একবার ঘর ঝাড় দেওয়া হয়, তাও প্রচণ্ড নোংরা হয়, মানে কি বলবো, মনে হয় যে ঘরটা মানে ঝাঁটই পড়েনি, মানে এরম অবস্থা। তো এই মানে হলো ব্যাপার। তো চলো ঘরগুলো সব ঝাঁট দিয়ে নিই, এ ঘর ও ঘর সব ঝাঁট দেবো। আর আজকে হচ্ছে দেওরের ছুটি, তা আজকে হচ্ছে দেওর আর শ্বশুরমশাই হচ্ছে ওইদিকে ঘুমাচ্ছে। তো আমি ঝাঁট দিতে দিতে চলে যাচ্ছি হচ্ছে ওই ঘরে। তো ওই ঘরে হচ্ছে আর কিছু আর মানে করলাম না, তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না, যেহেতু ওরা ঘুমাচ্ছে। তো এই হলো ব্যাপার। তো চলো ঝাঁট দিতে ঝাঁট দিতে তোমরা দেখতেই পাচ্ছ আমি ওইদিকে চলে যাচ্ছি। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর ওইদিকে আমি সব দিক ঝাঁট দিয়ে নিচ্ছি, তাও তেমন তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এখানে আমার বরমশাই সকাল সকাল করছে চা।
কি কি বলছিল বলো? বেশি
বলছি বেশি কথা বললে আয়ু কমে যায়,
চা বসিয়েছে।
ওই জন্য কথা কম আর কাজ বেশি।
বাবা কত চিনি দিচ্ছে।
দুধ চা একটু মিষ্টি না হলে ভালো লাগে না।
ঠিক আছে।
তো তারপরে হচ্ছে দেখো ফাইনালি আমার ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আর ওইদিকে সব মানে এদিকে হচ্ছে সব কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
এবারে যাব বাইরের কাজে। এবার বাইরে যেসব কাজ আছে সেইগুলো করে নেবো। তো এখানে দেখতে পাচ্ছি আর ব্ল্যাঙ্কেটগুলো মানে কবে যে তোলা হবে বুঝতে পারছি না।
হাই করে দাও একটুখানি। ছেলেকে হাই বলতে কি হাই উঠে যাচ্ছে।
হাই বলতে গিয়ে হাই উঠে যাচ্ছে।
ছেলেকে স্কুল থেকে দিয়ে চলে এসেছে, এখন বসিয়েছে এক কাপ চা, আর এখানে আমি কাজ করছি বিছানা। তো চলো আবার ফ্রেশ হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো বন্ধুরা তারপরে চলে আসলাম হচ্ছে কলপারে। তো ভেবেছিলাম যে স্নান পুজোটা কম মানে করে নেবো, তারপরে ভাবলাম যে না আর একটা কাজ করে নিই। এই মশলার কৌটোগুলো প্রচণ্ড নোংরা হয়েছিল, প্রচণ্ড, মানে প্রায় মনে হয় 6-7 মাস হয়ে গেল এই কৌটোগুলো আমার মাজা হচ্ছে না, মানে এতটা তেল কাস্টে পড়ে গেছে। রান্নাঘরে থাকে তো, মানে রান্না করি সব তেল মশলা সব বোতলের মধ্যে হয়। আর তো তার জন্য হচ্ছে ভাবলাম যে না এইগুলো আজকে মাজবো। তো তার জন্য দেখো অনেকগুলো বোতল নিয়ে বসে পড়েছি। তো বোতলগুলো হচ্ছে মেজে নিচ্ছি, মেজে স্নান পুজো হওয়ার পরে তখন আর এইসব কাজ করতে ভালো লাগে না। আর তো দেখো স্নানের আগে যতটা পারি সব কাজগুলো আগেই সেরে নেওয়ার জন্য চেষ্টা করি। আর মানে স্নানের পরে রান্নাটা করা যায়, ভালো লাগে, কিন্তু তারপরে আর মানে এইসব কাজ করতে আর ভালো লাগে না। তো এই হলো ব্যাপার। তো বেশি বকবক করে ফেললাম না তোমাদের সঙ্গে। তো চলো আমার সঙ্গে থাকা ভ্লগটা কিন্তু স্কিপ করো না। তো বন্ধুরা আমি একদম চলে আসলাম হচ্ছে বিকালবেলায়। তো আজকে তো দুপুরের মানে সকালে কাজকর্ম তোমাদেরকে দেখালাম, আর দুপুরবেলায় কোনো রান্না বান্না তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ প্রতিদিনই তো দেখানো হয়, আর আজকে আর কিছু শেয়ার করলাম না। আর ভিডিওটা আবার এখন মানে বিকেলবেলা থেকে কন্টিনিউ করছি। সকালবেলায় দেখো এই কাপড় চোপড়গুলো সব মানে কাচা হয়েছিল, আর এই কাপড়গুলো সব বাইরে ছিল। তো ভাবলাম যে কাপড়গুলো বাইরে পড়ে রয়েছে, কেচে তুলে রেখে দিই। আর এই কাপড়গুলো না মানে এইগুলো কাপড়গুলো হচ্ছে আমার সেই বিয়ের মানে স্বাদে এই কাপড়গুলো হচ্ছে আমার ছেলে যখন হওয়ার আগে যখন স্বাদ হয়েছিল তখন স্বাদে এই কাপড়গুলো আমি পেয়েছিলাম। তো এই কাপড়গুলো প্রায় বয়স হয়ে গেল 7 বছর। আর আমার তো বেশি আমি কাপড় পরি না, তো কোথাও এমনি যাওয়া হয় না। আর আমরা তো জানো সবসময় নাইটি পরেই থাকি, তো নাইটি কুর্তি এইসবই, আর শাড়িটা আর পরা হয় না। তো এখন এই কাপড়গুলো এখন ভাবলাম যে তুলে রেখে দিই। আর ওইদিকে দেখো আমার ছেলে হচ্ছে কুল পাচ্ছে, তো তোমরা দেখো কিভাবে একটা বড় লাঠি দিয়ে কুল পাচ্ছে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দিয়ে আমি পেরে দিচ্ছি দে। ই মা, দাঁড়া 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 দাঁড়া, আমার হাতে কাটা ফুটে যাবে। দাঁড়া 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 দাঁড়া, আমার হাতে কাটা ফুটে যাবে, দাঁড়া।
এখন কুল পাচ্ছে।
নেই রে, এই একটাই আছে এখানে, ছোট বড়।
কোথায় পারতে পারছো?
ছোট সব খাবি না তো, সব ছোট ছোট।
না বন্ধ করে দিলাম।
না সব ছোট ছোট তো।
তুই বলে একটা কোথায় বড়?
ও দেখি একটু সরো, এদিকে পেছনে সরো, আর একটু সরো। এই তো, হ্যাঁ পেয়েছি। উঁচু করে
দাও হাতে, দাও।
দিচ্ছি দিচ্ছি, কাঁটা আছে। এই
দাও দাও হাতে। আরো দেখো
খা খা,
এ ধুয়ে খাবো, নুন দিয়ে।
যা ধুয়ে আন। আবার নুন দিয়ে খেতে ধরেছে। কালি কালি চলে এসেছে বাবা, কালি এসেছে রে, কালি, এই কালি
না রে
কি করছে? ছেলে আদর করছে, পাপা আদর করছে, ও আদর মজা পাচ্ছে রে। তুই আদর করছিলি?
এই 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 আমার
থাক, ছেড়ে দে, ছেড়ে দে, কামড়াবে। আদর করছে,
শুধু ঘুমানো, শুধু ঘুমানো না, তোমার ব্যাংকটা
ঠ্যাংটা লেগে যাবে, লেগে যাবে। এই দেখো ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। তো ফ্রেন্ডস এখন হচ্ছে দেখো সব কাজ টাজ করে তো জামা কাপড় এখানে যা ছিল তো তোমার এই যে এই ভ্যানের ওপরে রেখে দিয়েছি জামা প্যান্টগুলো। আর এখন হচ্ছে একটু বাইরে ঘুরছি, তো একবারে ঘরে ঢুকবো, তখন জামা কাপড়গুলো নিয়ে ঘরে ঢুকে যাবো। আর আমাদের হচ্ছে সন্ধ্যেবেলায় হচ্ছে আমাদের যে ওই কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে,
তো বন্ধুরা আমি ভয়েস, এই গুড ইভিনিং বন্ধুরা। আর এখন হচ্ছে আমি ভয়েসটা দেখো, আমি তখন মানে কথাটা এত আস্তে আস্তে বলেছি মানে কিচ্ছু শোনা যাচ্ছিল না, তো তার জন্য হচ্ছে ভয়েসটা পরেই দিলাম। তো বলছি যে এখন আমি শুয়ে আছি, তো এখন হচ্ছে আর ছেলে গেছে হচ্ছে একটা স্ন্যাক্সের দোকানে, ঠিক আছে, ও আসলে খাবে, একটু কিছু কিনে আনতে গেছে তো খাবে। আর হচ্ছে হচ্ছে পড়তে বসবে এখন, তো এখন 6টা বাজে এখন, হ্যাঁ, তো পড়তে বসবে। আমি এটাই বলছিলাম, কিন্তু আমি কথাটা এত আস্তে বলেছি কিচ্ছু শোনা যাচ্ছিলো না, তাই পরে ভয়েসটা দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা সন্ধেবেলায় নিয়ে আসলো হচ্ছে পকোড়া নিয়ে এসেছে, তো দুটোই নিয়ে এসেছে, ও একটাই খাবে আর ওর জন্য নিয়ে এসেছে। এবারে তো দেখো আবার সসও দিয়েছে, সসটা আমরা খাই না, সসটা না একদম ভালো থাকে না, তো তার জন্য সসটা যখনই দেয় সে তখনই ফেলা যায়। আর আমি দেখো এখন বিছানার মধ্যে বসে
এখন কথা হচ্ছে
আর এখন এই যে দেখো পকোড়াটা খেয়ে নিচ্ছি। তো চলো আমি খেয়ে নিই, আর যতটুকু যা পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি।
সস না,
তো আজকে ভ্লগটা যদি তোমাদের একটিও ভালো লেগে থাকলে তো একটা লাইক করে দিয়ে একটা কমেন্ট করো, আর তোমরা কমেন্ট কেন করছো না, কমেন্ট করো। আর চ্যানেলটিকে কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, the Puja official. আর এখন হচ্ছে এখানে হচ্ছে ছেলে খাচ্ছে, এখনও কিন্তু ভ্লগটা শেষ হয়নি, তো চলো আরও অনেক কিছু দেখতে পারবে। তো চলো তোমরা ভ্লগটা স্কিপ করো না, আবারও বলছি, তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
হ্যালো বন্ধুরা, তো এখন আমি চলে এসেছি। এখন হচ্ছে রাত 8টা বাজে। আর তোমাদেরকে বলেছিলাম না বিকেলবেলায় যে আমি প্রসাদ আনতে যাবো, তো চলো ওখানটায় যাচ্ছি, আর ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? সরস্বতী পুজোর প্রসাদ, তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। টাটা। প্রসাদ দেওয়ার লাইন দেখো কতটা। এই আমার লাইন কই, আমার লাইন কই? সব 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 প্রসাদের লাইন। এই তো, এই তো নিয়েছি তো, এই যে সব প্রসাদ নেওয়ার লাইন।
দেখো বন্ধুরা, আমরা যখন এসেছি তখনই কিন্তু এতটা ভিড় জমে গেছে, এতটা ভিড় কিন্তু ছিল না। তো দেখো কতটা ভিড়, তো দেখো বেশ আনন্দ হচ্ছে কিন্তু এত ভিড়ের মধ্যে লাইন দিয়ে। এখানে একটা দেখো সরস্বতী ঠাকুর মানে ভাসান দিতে নিয়ে যাচ্ছে। তো এই পুজোটা হচ্ছে একটা ফ্ল্যাটের নিচেই হয়েছিল, পাড়ার ঠাকুর নয়। তো বন্ধুরা দেখো ফাইনালি প্রসাদ নিয়ে চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ফ্রাইড রাইস, আলুরদম আর হচ্ছে চাটনি। তো তোমরা তো দেখতেই পেয়েছো ভিডিওর মধ্যে, তো মানে প্রচুর লাইন, মানে আমরা গেছি তখন খুব লাইন পড়ে গেছিলো লাইনে। তো আমাদের ছোটো ছোটো ভাইরা ছিল, বোনেরা ছিল, সবাই বলছিল আমাদেরকে ভিডিও কর ভিডিও কর, সেটা তোমরা শুনতেই পেয়েছো। তো খুব ভালোই লাগলো। আর খুব ঠেলা ভিড়, ঠেলা ঠেলি খুব মজা হলো। এত ঠেলা খেয়েছি লাইনে, তো তোমাদেরকে কি বলবো, প্রচুর লাইন পড়ে গেছিলো। তো প্রসাদ নেওয়ার জন্য ভিড়, প্রচুর ভিড় হয়ে গেছিলো। তো এই হলো ব্যাপার। তো চলো তারপর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে, ঠিক আছে? তো এখন প্রসাদটা এখন খাওয়া হবে।